আলাইকুম। আজকে আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সেটা হলো পার্বত্য চট্টগ্রাম জেলার বুকে প্রাকৃতিক অপরূপ নৈসর্গ নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলা। আর সেই কাপ্তাই উপজেলায় অবস্থিত কাপ্তাই লেক। এখানে আছে অনন্য পাহাড়, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ। এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদটি দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এখানে চোখে পড়ে ছোট বড় পাহাড়, আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, ঝর্ণা আর জলের সাথে সবুজের মিতালি। একদিকে যেমন রয়েছে পাহাড়ের বিভিন্ন অদ্ভুত প্রাণী ও উদ্ভিদ সম্ভার, তেমনি লেকের অথৈ জলে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য। লেকের চারপাশে পরিবেশ ছোট ছোট দ্বীপ, নানাবিধ পাখি এবং জল কেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতি মুহূর্ত। কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপে উজাড় করে দিয়ে সাজিয়েছে কাপ্তাই লেককে। সারা বছরই কাপ্তাই লেক ভ্রমণের জন্য যাওয়া যাবে, তবে বর্ষায় লেকের ঝর্ণাগুলো পরিপূর্ণরূপে দেখা মিলে। যদি আপনারা কাপ্তাই লেকের জন্মের কথা বলেন, তাহলে বলবো উনিশশো ছাপ্পান্ন সালে তৎকালীন পাকিস্তান সরকার আমেরিকার অর্থায়নে পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য কর্ণফুলী নদীর উপরে কাপ্তাই বাঁধ নির্মাণ করে। ফলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর জমি প্লাবিত হয় এই কাপ্তাই লেক সৃষ্টি করতে গিয়ে। এই কাপ্তাই লেকের গভীরতা সর্বনিম্ন তিরিশ ফুট এবং সর্বোচ্চ একশো ফুটের উপরেও আছে। আপনারা যারা প্রকৃতিপ্রেমী তারা নৌকা বা বোট ভাড়া করে জলে ভাসতে ভাসতে কাপ্তাই লেকের চারপাশটা দেখে নিতে পারেন। পাহাড় থেকে লেকের সৌন্দর্য দেখতে রাঙ্গামাটি আসাম বস্তি কাপ্তাই রোড ঘুরে দেখতে পারেন। দল বেঁধে নৌবিহার কিংবা ইঞ্জিন বোটে চড়ে কাপ্তাই লেকে ভ্রমণ করার সুযোগ রয়েছে এখানে। পাশাপাশি আপনারা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, পলওয়েল পার্ক, রাঙ্গামাটির শহর সহ আরও অনেক স্পট ঘুরে দেখতে পারেন। কাপ্তাই লেক অথবা কর্ণফুলী নদীতে কায়াকিং করার ব্যবস্থা আছে, চাইলে সেই অভিজ্ঞতাও নিতে পারেন। লেক ঘেঁষে অথবা লেকের মাঝে কিছু ছোট দ্বীপে বেশ কিছু ইকো রিসোর্ট রয়েছে, সেগুলোতে থাকার ব্যবস্থা আছে, আপনারা সেগুলো রাত্রি স্টে করতে পারেন। আপনারা কিভাবে আসবেন কাপ্তাই লেকে? আমি বলবো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা ঢাকা থেকে রাঙ্গামাটি আসবেন প্রথমে, সেখান থেকে পঁচিশ কিলোমিটার দূর মানে আপনারা কাপ্তাই উপজেলায় আসবেন। এখানে আপনাদের খাওয়া দাওয়া নিয়েও টেনশন করতে হবে না, কারণ এখানে যত ইকো রিসোর্ট বা ছোট ছোট রেস্টুরেন্ট আছে সেখানেও ভালো মানের খাবার দাবার পাওয়া যায়। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ আজকের জন্য। অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।